rahul dravid, যে মানুষটা সচিন সৌরভদের মতো প্রতিভাশালী হয়েও তাদের জৌলুসের ভারে এক প্রকার ব্যর্থ হয়েই থেকে গিয়েছিল, যে মানুষটার জায়গা বারবার রানার্স আপ টেবিলেই হয়েছিল, যে মানুষটা 28 বছর ধরে অপেক্ষা করেছিল শুধু বিশ্বকাপটাকে একবার ছুঁয়ে দেখার, যে মানুষটাকে কখনো তেমনভাবে উচ্ছ্বাস করতে দেখাই যায়নি, সেই মানুষটাকেই বিশ্বকাপ হাতে বাচ্চার মতো লাফাতে দেখে পুরো দেশ চোখে জল আর মুখে হাসি নিয়েই বোধহয় বলে উঠেছিল, you deserve it sir. 2003-এ 2007-এও সুযোগ এসেছিল, তবে বিশ্বকাপ ছুঁয়ে দেখার স্বপ্নটা সত্যি হয়নি দ্রাবিড়ের। খেলতে চেয়েছিলেন টি-20 বিশ্বকাপে, কিন্তু তরুণ ব্রিগেড প্রয়োজন আর সেই অজুহাতেই দল থেকে বাদ পড়েছিলেন। খেলোয়াড় বা অধিনায়ক হয়ে নয়, কোচ হয়ে ফিরে এলেন সেই ইন্ডিয়া টিমেই। কিন্তু তারপরও বারবার বিশ্বকাপের ফাইনালে গিয়েও ব্যর্থ হতে হয়েছে তাকে। ভেবেছিলেন আর নয়, কোচিং থেকে এবারে সরে দাঁড়াতেও চেয়েছিলেন, কিন্তু বোর্ডের অনুরোধে টি-20 বিশ্বকাপ অবধি থেকে যাওয়ার সিদ্ধান্ত নেন। ভারতীয় দলের কোচ হিসেবে দ্রাবিড়ের মেয়াদ ছিল বিশ্বকাপে টিকে থাকা অবধি। ভারত একটি করে ম্যাচে জিতছিল আর মেয়াদ বাড়ছিল দ্রাবিড়ের। আর অবশেষে ট্রফি জিতলেন আর গর্বের সাথে দায়িত্বটাও ছাড়লেন। মনে পড়ে যাচ্ছিল চাক দে ইন্ডিয়া সিনেমার শেষ দৃশ্যটার কথা, যেখানে খেলোয়াড় হিসেবে খেতাব হারানো কবীর খান কোচ হিসেবে বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে চোখে জল নিয়ে এক কোনায় দাঁড়িয়ে সবার আনন্দ উপভোগ করছিলেন। বিশ্বকাপ ফাইনালের দৃশ্যটাও যেন তেমনই। বিরাট কোহলি ট্রফি নিয়ে যান দ্রাবিড়ের কাছে, গুরুর হাতে তুলে দেন গুরু দক্ষিণা। rahul dravid তা হাতে নিয়ে প্লেয়ারদের মতোই সেলিব্রেশন করলেন, নিজেকে যেন ফিরিয়ে নিয়ে গিয়েছিলেন তার সেই হারানো সময়। বিশ্বকাপের ট্রফিটা যেন রাহুল দ্রাবিড়ের হাতে একটু বেশি জ্বলজ্বল করছিল সেই দিন। শান্ত ভদ্র জেন্টলম্যান রাহুল দ্রাবিড়ের বিশ্বকাপ হাতে এই উল্লাস মনে রেখে দেবে 140 কোটি ভারতবাসী। দীর্ঘদিন নয়, দীর্ঘ কয়েক বছরের অপেক্ষার অবসানের পর চোখ মুছতে মুছতে রাহুলের মাঠে প্রবেশ করা মনে রাখবে প্রত্যেকটা ক্রিকেট প্রেমী। ময়দান, 22 গজ সবটা দুহাত ভরেই ফিরিয়ে দিল রাহুল দ্রাবিড়কে। ক্রিকেটার হিসেবে তিনি যা অর্জন করতে পারেননি, কোচ হিসেবে তা পারলেন। বিশ্বকাপের খেতাব স্পর্শ করলেন তিনি। কি অদ্ভুত না, যে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ থেকে একদিন লজ্জার নজির নিয়ে ফিরতে হয়েছিল তাকে, আজ সেই ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জেই বিজয়ীর বেশে তিনি হাতে তুলে নিলেন টি-20 ওয়ার্ল্ড কাপ। আপনি না থাকলে এই শনিবারের রাতটা সত্যিই এতটা সুন্দর হতো না।